আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সাবাল খায়ের সাবাল নূর, আলহামদুলিল্লাহ। বাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, কারো দুঃখে কেউই হাইসো না। হাসার পরে কাদা আছে, কাদার পরে আবার হাসি আছে, ঠিক আছে? বেশি আনন্দ উল্লাস বালা না। গতকাল প্রধানমন্ত্রী প্রত্যাবর্তন প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, আলহামদুলিল্লাহ। তো প্রধানমন্ত্রী পদত্যাগ করছে, জনগণের চাহিদা পূরণ করছে, ঠিক আছে। এখন সেনাবাহিনী আসছে, এবং আলহামদুলিল্লাহ মানুষ নিয়ন্ত্রণ কিভাবে দেয় দেখেন। আগে মানুষ চিনেন, তারপরে রাষ্ট্র পরিচালনা করেন। আমরা মানুষ চিনেন না, আপনারা মানুষ চিনেন না, মানুষ গড়াইতে না। জনগণের দায়িত্ব যারা দিতে ব্যর্থ তাদেরই ব্যবস্থা নেওয়া যে কোনো সরকারেরই দল বিদল নির্বিশেষে তাদের প্রতি নজর রাখা দরকার। তারা কারা, হোক আওয়ামী লীগ, হোক বিএনপি, হোক জামাত, যে কোনো একটা রাষ্ট্রের পরিচালনা করতে যা যা প্রয়োজন ওই সমস্ত প্রয়োজনের আইন আদালত আমার দেশে নাই, আছে কিছু উপরের লেভেলে, হেরা আমাদের পাশে নাই, আছে দূরে। সব কিছু কিছু কথা আছে বলে মুখে বলে সব সময় চলে না, মাঠে নামা লাগে। আপনারা মাঠে নামেন, পরিদর্শন করেন, ইন্সপেকশন করেন, ইনফরমেশন করেন, ঠিক আছে? আপনারা অনেকেই অনেকের ইনফরমেশন, আত্মীয় স্বজন ইনফরমেশন, আগে অ্যাডভার্টাইজ দিত সরকার, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানের যথেষ্ট, একটি হইলে ভালো হয়, না হইলে আরো ভালো হয়। অনেক দেখা যায় ফ্যান্টাস্টিক হইতেছে, মনে হয় যায় এখন মনে হয় যায় একটা দুইটা হইলে, হ্যাঁ একটা হইলেও ঝামেলা, দুইটা হইলেও ঝামেলা, বেশি হইলেও ঝামেলা, আবার না হইলেও আটখুরা নির্দয়া। যার সন্তান নাই সে হচ্ছে কি নির্দয়া। তার মতন বেঈমান, তার মতন রাজনীতিবিদ এই দেশে বহুত রয়ে গেছে নিঃসন্তান। বুঝলি? এই নিঃসন্তানের রাজনীতি আর বাচ্চা ফুটানোর রাজনীতি বাদ দিয়া, বুঝলি, আইনের সংস্কার করেন, ইসলামের আইনের সংস্কার করেন। আপনারা ইসলাম আর দল আসবেন, আমেরিক দল পদত্যাগ করছে, আলহামদুলিল্লাহ। দল যে সবসময় থাকবো আর মানুষ যে সবসময় থাকবো এটা বলে কথা না। আমিও সব কেউই কোনো সময় থাকতো না। ম্যান is mortal, মানুষ মরণশীল, এক যাইবো এক আসবো, এক যাইবো এক আসবো, এটাই কি দুনিয়ার নিয়ম, ঠিক আছে? আমরা মানুষ সৃষ্টি করেন, মানুষ গড়ান। জনগণের দায়িত্ব যে যেখানে আছে সব তলব করা দরকার, হোক সে আওয়ামী লীগের, হোক সে বিএনপির, হোক সে দায় স্কুল মাদ্রাসা, সরকারের যে কোনো চাকরিজীবী যে কোনো আমলে তাদের প্রত্যেকটারে বুঝলি তদন্ত করা দরকার। আমি নেভাল ফোর্সের পক্ষে থেকে বললাম, ছোট মানুষ, ঠিক আছে, বেশি কিছু বুঝি না, তো যার কারণে আজকে এখানে আসছি, বুঝলি। সবাই আছে পাশে, হয়তো কেউ দূরে। মানুষ চিনেন, মানুষ গড়েন, হ্যাঁ, এর ব্যতিকর্ম কিছু করেন না, কারো বিপদে কেউ হাসবেন না, বুঝলেন। হাসার পরে কাঁদি আছে, কাঁদির পরে আবার হাসি আছে, ঠিক আছে। তো যাই হোক, বেশি কাঁদেন না, বেশি হাসেন না, যার যার স্থান পরিবর্তন করেন। দেখেন সেনাবাহিনী আসছে, আপনাদের কি দিতে পারে, সে ভালো কিছুই দিব। আসলে আমি অগ্রিম করে দিই, এই সেনাবাহিনীও মনে করেন যে এই জনগণরে খুশি রাখার মতন আমি কোনো পথ দেখি না। একমাত্র আপনারা প্রতিহিংসা করবেন, জিয়ের বাড়ি গিয়ে বয়ে থাকবেন, মায়ের বাড়ি গিয়ে আশ্রয় নেবেন, ফোলাও আইবেন, ফোলার কামাই খাইবেন, জিয়া জামাইয়ের লগে নাচবেন, ওই সমস্ত আওয়ামী লীগ বিএনপির রাজনীতির মায়ের সুদের এই দেশ। আমি সকলটির পদাই অপরাধ করলে অপরাধী করলে সব জায়গায় আছে। যে সমস্ত সেবক জনগণের দায়িত্ব, জনগণের পয়সা নিয়ে বুঝলি এই সেবা দিতে ব্যর্থ, বুঝলি, তাদেরকে প্রত্যেকের রিমান্ডে দরকার। তারা কে কোন আমলে কত সালে কার কাছে কত কিডন্যাপ। আপনারা গণতন্ত্র করেন, আওয়ামী লীগকে হটাইতেন, বিএনপিকে হটাইতেন, বিএনপি ফাঁস করলে আওয়ামী লীগকে ফুটকি মেরা দিবেন, আওয়ামী লীগ ফাঁস করলে বিএনপিরে বইরা দিব, বিএনপিরে বইরা জামাতে ফাঁস করলে অমুকের বইরা দিব। এই দেশে জামাত দিয়া ইসলামের দল দিয়া impossible. Sorry, I am sorry Abdul Rahim, আমি যদ্দূর বুঝি, আমার যদ্দূর অভিজ্ঞতা আছে, সরি, ইসলাম দিয়া এই দেশে কায়েম হবে না। ইসলামের লোক রাষ্ট্র পরিচালনা করব কি দিয়া? একটা সশস্ত্র বাহিনীর আইনের ব্যাখ্যাই বুঝে না, পড়তে জানে। সশস্ত্র বাহিনী তো লেখাপড়া কইরি তো মনে করেন যে এই সশস্ত্র বাহিনী আইছে, আল্লাহ লেখাপড়া করুক, আল্লাহ উপদেশে আয়ুক, আল্লাহ যে যেমনি আয়ুক। আপনারা এত কিছু না বুঝাইয়া যার যার স্থান পরিবর্তন করেন। এখন সময় তিন মাসের তত্ত্বাবধান, দেখেন কি হয় আপনাকে ভবিষ্যৎ। আশা করি ভালোই হবে। তো ভালো কিছু পাইতে গেলে গেলে খারাপ কিছু পরিহার করতে হয়, কিছু দিতে হইলে কিছু পাইতে হয়, বিনা পয়সায় কিছুই পাওয়া যায় না। এই যে কাবজাব করতেছি নয় বছর, ষোলো সালের থেকে চব্বিশ সাল, আলহামদুলিল্লাহ অতীতে যা ছিলাম এখনো তারই আছি। আগে ঘর ঠিক করেন, ঘরের পরিবার ঠিক করেন, মলন পাটি ঠিক করেন, প্রতিবেশী ঠিক করেন, রাস্তাঘাট ঠিক করেন। আগে রাস্তা, তারপর বাড়ি, মসজিদ, এর আগে ইম্পসিবল। মানুষ নিয়ন্ত্রণ করেন, মানুষ কিভাবে গড়বেন। হ্যাঁ, খোদায় যেমন সৃষ্টি করছে, মনে করেন যে আমগো সব কিছু তৈরি করে জানি, আপনারাও মানুষে মানুষ সৃষ্টি করতে হইব। আমরা রাজনীতি দিয়া আর এই সমস্ত এই হাই উল্লাস জানি, একটা ছাগলের সাইডটা থাকলে তিনটা খাইয়া নাচবো, একটা না খাইয়া নাচবো, দুইটা খাইয়া নাচবো, দুইটা না খাইয়া নাচবো, এরকমই অনেক চলছে মার্কেটে বুঝলি। বেদ্যপ প্রতারক যে ক্ষমতায় আসে সে ওই চুরি করে, নাইলে জনগণের এত অভিযোগ কিসের? আমাদের দেশে জনগণ তো ভালো, আমাদের দেশে মায়া আছে, দয়া আছে, সব কিছু আছে। আমরা কিসের জন্য এরকম করেন? মানুষ যত বৃদ্ধি পাইব, আইনের সংস্কার তত হাট করতে হইব। এই সল্লা মোল্লার হাট দিয়া বুঝলি, হৌরে করবো আমি লীগ, জামাই করবো বিএনপি, এটা বলেন সব হান্দাইয়া। কোনো আত্মীয় স্বজনের পায়, কোনো আত্মীয় স্বজনের পায়, কোনো কেউ আশ্রয় দিত না। চোর এই দেশ নব্বই পার্সেন্ট মুসলমান, নব্বই পার্সেন্ট মুসলমানই চোর।
কেউ না কেউ কারোর লগে চোর, কারোর লগে সাধু, কারোর লগে চোর। আমার লগে বালা, আরেকজন লগে খারাপ, আরেকজন লগে খারাপ বালা, আমার লগে বালা খারাপ, ঠিক আছে? সবাই সবারটা দেখে না। রাষ্ট্রপতি কি রাষ্ট্রপতির জায়গা থেকে দেখবো এই দাউদকান্দি কি হয়, সারা বাংলাদেশে কি হয়, দেখতো না। হ্যাঁ, অভিজ্ঞতার দিকে হ্যাঁ যতটুকু বুঝে অতটুকুই কইব। যে ওই সরকার আসছে তারা কি কখনো মনে করেন ইন্সপেকশন ফাটাইছে যে বাংলাদেশ সমাজের প্রথম কোর্ট, সমাজ বিজ্ঞান হচ্ছে প্রথম কোর্ট আপনি হ্যাঁ, এই প্রথম কোর্টই মনে করেন যে এই গিরিঙ্গি কইল্লা মল্লা সাইল্লা, কার আগে কে কথা কইয়া বড় হইব, হ্যাঁ কিছু কইব আন্দি গুন্দি, কিছু কইব দেখা, কিছু কইব না দেখা, বুঝলি? তো সালাম আলাইকুম, ভালো থাকেন, আপনারা সেনাবাহিনীর অপেক্ষা থাকেন, বুঝলি? আমি নেভাল ফোর্সের পক্ষ থেকে বলছি, যতটুকু আমার অভিজ্ঞতা আছে। সালাম আলাইকুম, good morning, wonderful experience. I am Abdul Rahim, নয় বছর আমার যুদ্ধের বয়স, ঠিক আছে, চলমান এখনো আছি, অতীতে যা ছিলাম এখনো আছি। আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করেন, কারো দুঃখে কেউ হাসবেন না, হ্যাঁ সবাই সুস্থ থাকেন যার যার জায়গা। তবে গতকাল কইলে প্রধানমন্ত্রী যখন মনে করেন যে পদত্যাগ করছে, এরপরে তো আপনারা আনন্দ উল্লাস করেন, কিন্তু আপনারা যে যেই মানুষের জানমাল ক্ষতিমতি করছেন, করতেন আর আগে করতেন। আপনাকে যদি বিষ উঠতো কারোর ক্ষতি করার বলে অমুকের মারলে আমার শাস্তি হইব, আসলে এখানে করলে কারো কেউই পরিচয় নাই, কিছু লোকের পরিচয় আছে, কিছু লোকের পরিচয় নাই। কারে কে গিয়ে মারে মনে করেন যে এই মায়ের কোনো হিসাব নাই, অজ্ঞাত মাইর। কার নামে মামলা করবেন? মামলা যদি করতে হয়, বুঝলি, মামলা বিচারে পান না আপনারা, মামলা যদি করতে হয় মামলা করতে হইব কি প্রত্যেকটা ওয়ার্ডের, প্রত্যেকটা ওয়ার্ডের যার যে যেখানে দায়িত্ব আছে, মেম্বার কোন, ইউনিয়ন মেম্বার কোন, চেয়ারম্যান কোন, কাউন্সিলর কোন, সিটি কর্পোরেশন কোন, বড়টির আগে ধরেন, বড়টি ধরেন। এই বড়টি হচ্ছে কি ক্রিমিনাল, এই মধ্যবিত্তর ক্রিমিনাল, ছোট বড় মধ্যবিত্তের ক্রিমিনাল হচ্ছে বড়টি, ঠিক আছে? এই বড় বড় নেতাটিকে ধরেন, বুঝলি, সব ঠিক হয়ে যাবো গা। অপরাধ কারা করে? অপরাধ হ্যারই করে। হেরা ক্ষমতা আসে কেন? আমি ডিফেন্সের লোকের লাভ হবে কি? আমার ভাই যদি মনে করেন চেয়ারম্যান থাকে, আমার আমার জিগাইব, দরকার নাই। যার যার ঘর হ্যাঁ খাও, যার যার ঘর হ্যাঁ ডিউটি করো। হ্যাঁ, রাষ্ট্র সরকার যে আসুক আমাদের কোনো আপত্তি নয়, আমরা হচ্ছে সাধারণ মানুষ, ঠিক আছে। যাই হোক, অনেক একটু সুযোগ পাইছি সকলের উচিলায়, বুঝলি, সব জায়গাতে সব কিছু বলা যায় না। হ্যাঁ, আর আমাদের দেশে তো কালচার এরকমই চলতেছে, ঠিক আছে। তো হাসেন না, হ্যাঁ হাসেন, লিমিট মতন হাসেন, বেশি হাসবেন না, ঠিক আছে। কি বুঝেন? আমি যা দেখছি, আমি যা শুনছি, আমি কিছুই আর বলি না। আপনি যা দেখেন নাই, আপনি যা শোনেন নাই, তার চেয়ে বেশি ফলো করেন, ঠিক আছে। কোথায় কি দেখছেন? এই ফল্লিগ্রামের মাতাব্বরি দিয়া, বুঝলেনি, এই বৌজের মাতাব্বরি দিয়া, বুঝলেনি, এই সংবর্ধনা দিয়া, বুঝলেনি, এই দেশের কোনো লোক শান্তি পাইত না। সেনাবাহিনী আসুক আর রাজনীতিবিদ আসুক, যদি ইসলামের আইন প্রয়োগ না করা হয় এখানে, বুঝলি, আপনারা ইসলাম না করলেও চলবো। আমরা ইসলাম হবো কীর্তেন, আপনারা ইসলামের উপযুক্ত না। আমরা এই দেশ এই দেশ নাইনটি সিক্স পার্সেন্ট কেউই কারো উপযুক্ত না, কেউই কারো উপযুক্ত না। শুধু খালি সরকারের বেতন নিতে আসছে, ব্লেজার দেখা দেখাইয়া, যার যার পজিশনে, যার যার ক্ষমতায়, বুঝলি, ক্ষমতাশীল লোকটি মতন লুটফাট নাম বেছে। আমার ভাই এসপি, আমার ভাই সেনাবাহিনী, আমার ভাই কাউন্সিলর, আমার হুতে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট এদেশ ম্যাজিস্ট্রেট তো এরকম কীর্তেন। ম্যাজিস্ট্রেটের বড় ম্যাজিস্ট্রেট হচ্ছে মনে হয় ফিয়ন, কেরানি, ঝাড়ুদার। ডিউটিগুলো আমরাও করছি, ডিউটি আমরাও করছি, আমরা করতেছেন গণতন্ত্রে, আমরা করেছি রাজতন্ত্রে, বুঝলি। তো রাজতন্ত্র হইলে যে এই দেশে যে স্বস্তি হবে না এমন কোনো কথা না। রাজতন্ত্র কেউ চাইতো না, রাজতন্ত্র কেউ চাইতো না। সেনাবাহিনীর ক্ষমতা দিলে, সেনাবাহিনীর ক্ষমতা দিলে বিদেশে সাহায্য দিত না। সাহায্য দিয়ে কি ভেঙে দিছ? সাহায্য দরকার লাগে? আপনার সাহায্য লাগে না। আপনার নিজের কর্ম নিজে খাইলে, হ্যাঁ, আপনার কামাই আপনি খাইলে এই দেশে কারো কাছে কারো দরজার মধ্যে কেউ যাওয়া না। এই দেশে অনেক আছে কিছু অনেক কর্ম আছে। আপনারা জন্ম নিয়ন্ত্রণ করেন, ছেলে হোক মেয়ে হোক, একটি সন্তানের যথেষ্ট, দুইটা হইলে ভালো হয়, না হইলে আরো ফ্যান্টাস্টিক হয়। ওই সমস্ত গণতন্ত্র, ওই সমস্ত আইন করেন, বুঝলি, জাগাত আইন করেন, দেখবেন একটা মনে হয় লাইন পাইত না। প্রশাসন কোন গণতন্ত্রের প্রশাসন হচ্ছে লুটপাটকারী, যারা যেমন পারছে। এখানে গণতন্ত্র হচ্ছে ছোট লোকের লেভেল সুস, ছোট লোকের সোনা, বড় লোকের লেভেল সুস, জনগণের ভোটের অধিকার, জনপ্রতিনিধির লেভেল সুস। এটাই। মানুষই চিনেন না আপনার অন্তর, মানুষই চিনেন না মাস্টারি করেন, মানুষই চিনেন না আপনারা সাইদারি করেন, মানুষই চিনেন না আপনারা কারে কেমন চালাইবেন। আপনারা বুঝেন কি, আমি গ্রামের কুটিপতি, হ্যাঁ পাঁচটা ভাই আছে, তার দশটা ভাই আছে, উমুকের লোক আত্মীয় করলে আমি বাসা থাকতাম, হুমুকের বাদ গিয়ে ফলা থাকলে আমি বাসা থাকতাম। ওই সমস্ত আত্মীয় সৌদি আরব ফুটকিও মারে না। বাসা উঠতে আমি খারাপ হয়ে গিয়ে, কেন আমি তো ছোট মানুষ, কেন বাপ আছে, চাচা আছে, ফোলাফাইন আছে, বউ আছে, জি আছে, আমি অনেক মধ্যবিত্ত, কি শোনা কমু? ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কামনা করি। সামনে যান, বুঝলেন, বালা হবে না এই দেশে যে যা আশা করতেছেন কিছুই পাইবেন না, আর সহিংসতা বাড়বে। হ্যাঁ, যদি এদিকে ফলো না করেন সহিংসতা বাড়বে। কে ছাড়বে না, কে ছাড়বে না, ক্ষমতা যেই আসুক। ঠিক আছে, এই যে বাইরে লইছি আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে নয় বছর, বুঝলেন। ধন্যবাদ আপনাকে সবাই সহযোগিতা করার জন্য। জনগণের মতামতই মতামত, জনগণের যেমন কয় হেমনই, ঠিক আছে। তো জনগণের যে যেভাবে কয় এইভাবে করেন। রাষ্ট্রের করলে একটা রক্ষণাবেক্ষণের একটা ইয়ে আছে, রেসপন্সিবিলিটি আছে। সব কিছু জনগণের মন দেওয়া হবে না, সব কিছু সবার ইন্সপেকশন করা হবে না। কেউ মিথ্যা বলবে, কেউ সত্য বলবে। আমরা অনেকেই অনেকের কাছে ভালো মন্দ, অনেকের কাছে অনেকের সূচি, অনেকের কাছে অনেকে রেসপন্সিবিলিটি, বুঝলেন। আমরা রেসপন্সিবিলিটি যদি আমরা যদি মনে করেন দায়িত্ব পালন না করতে পারেন, তাহলে ওই সমস্ত লোকের দায়িত্ব থাকার কোনো অধিকার নাই। ওই সমস্ত লোকের দায়িত্ব থেকে মনে করেন যে তদন্ত কইরা, হ্যাঁ, কোন আসামিটা কেন জেল খাটতাছে, কোন আসামিটা, কোন গ্রাহকটা কোন জায়গায় গিয়া মনে করেন যে ব্ল্যাক মেলে পড়ছে, ওই সমস্ত তদন্ত করেন, বুঝলি? আমাদের এখানে গেলে পৌরসভার দরকার নাই, আমি আগেও বলছি। পৌরসভা কি? পৌরসভা হচ্ছে যারা সন্তান। মানুষ নিয়ন্ত্রণ হারাই গেছে গা, কারো নিয়ন্ত্রণে কেউই নাই, যার যার পজিশনে যার যার এই যোগ্যতায় সে সে বড়। একটা লোক যদি মনে করেন একটু আরবি পড়তারে, আর একটা লোক যদি ডিগ্রি পাস করে, তার কাছে তো কিছু না। আসলে কি, সে যদি আরবি পড়ে ছোট হয়, তারটা মানুষ, সে যদি সঠিক পথে চলে। আপনারা দাঁড়িয়ে রাখেন, মোষ রাখেন, তুহিমাতা দেন, আপনার কথা কোনোটারই সুরত মানায় না। আপনি এই দেশে কীর্তন নামাজ পড়েন, আমরা তো ইহুদির থেকে খারাপ। সৌদি আরবের খ্রিস্টানটি আছে না, আমাদের সাথে ডিউটি করতো বিভিন্ন রাষ্ট্রের, বুঝলি, তাদের থেকেও আমরা নিকৃষ্ট। তাদেরও মনে করেন যে আল্লাহ রাসুলের মাইনা চলে, বুঝলি, কিছু বুঝায় লাভ নাই আর, বুঝলি। আপনারা হাইসেন না, বুঝলি, আনন্দ উল্লাস করেন না। সরকারে না পদত্যাগ করছে, দেখেন না ভবিষ্যতে আবার কি দেখেন, বুঝলি। আমিও কইতাম না কি দেহ না দো, ঠিক আছে। তা আমি আন্দি গুন্দি কথা কই কিছু দেখে দেখে, বুঝলি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুদীর্ঘায়ু কামনা করি যার যার পজিশনে, বুঝলি। প্রত্যেকটা জনগণের চুয়ান্ন বছর, প্রত্যেকটা জনগণের চুয়ান্ন বছর, বুঝলি। হ্যাঁ, এই গড় থেকে শুরু করেন, গড়ের বউ, ফুতের বউ, মা বাপ, আমেরিকার বোনের জামাই, বিএনপির হৌর, মায়েরা সুদান, এটির মধ্যে আশ্রয় দেওয়া বন্ধ করেন। কত সুদানের মধ্যে গিয়ে হৌর বাদ দিয়ে বই রয়েছে না, জিয়ের বাদ দিয়ে বই রয়েছে, ভূতের হৌর বাদ দিয়ে বই রয়েছে, সুদের ভিতরে ফলাইছে। দেখেন প্রত্যেকটা ওয়ার্ডের মধ্যে ইনকোয়ারি করেন। আমি সেনাবাহিনীর কাছে আমি নির্দেশ করলাম আজকে, গতকালকে পাঁচ তারিখে সেনাবাহিনী আমাদের আসছে, আলহামদুলিল্লাহ। এখন এগুলি তদন্ত করেন, এইগুলি গুলি বড় ভাইরাস। ফোলা বিয়া করাইছে, ফোলা জন্ম দিছে, ফোলাও জন্ম দিব, ফোলার কামাই খাইবো, আবার মাগির নাচাও নাচবো। হ্যাঁ, এটা কোনটা ইম্পসিবল। এটি কি? এটি হচ্ছে অসৎ লোক, অবৈধ লোক, বুঝলি। এটি রাত নমাজ রোজা পরে প্রত্যেকটা সমাজের মধ্যে ক্রিমিনাল আছে, এমন কোন সমাজের মধ্যে ক্রিমিনাল নাই, হ্যাঁ, যে এই সমাজের মধ্যে ক্রিমিনাল নাই। গ্রেট অফ মাদার চোদ, বুঝলি, ওই মাদার চোদ ধরেন আশ্রয় দেয় কারায়, আপনার বউয়ের আশ্রয় দিব কারায়? আপনার বউয়ের আশ্রয় দেওয়ার আমার কি অধিকার? কারো সন্তানের কাউই জামিন নিতে পারতাছে না, যার যার চলাচল হ্যাঁ চলতেছে, ওই সমস্ত স্কুল মাদ্রাসা, ওই সমস্ত অফিস আদালত তার মায়ের সুদের নতুন করে বুঝলি গালি দিছি, আমি অ্যারেস্ট হইতাম, ঠিক আছে? আমার অ্যারেস্ট করলে আপনারা বহু টের পাইবেন। Welcome anybody, সরকারি লোক, not perfect public. আমি সরকারি লোকে যা বলবো আমি তাই শুনুন। আমি সরকারের বিধানে চলি, আমি মার বিধানে চলি না, বাহের বিধানে চলি না, জামাইয়ের বিধানে চলি না। প্রত্যেকটা সুদানের ভিতরে অনেক কিছু জানি অত গিয়া ফলাই দিছে দেখেন, জানি আশ্রয় দিছে। জিয়ে জামাইটি আছে না এই দেশ, মানুষে মানুষের বাদ যায়, আত্মীয় স্বজন বেড়াতে যায়, ঠিক আছে? এক শালার ঘরে শালায় আমি লীগ করে, আরেক শালার ঘরে শালায় বিএনপি করে, আরেক শালার ঘরে শালায় জামাত করে। সুধীর ভিতরে স্বার্থের লেগে সুধীর ভিতরে জীবন বাঁচায়। দেখেন গা, অনেক আজকের থেকে রেট দেন, আজকের থেকে রেট দেন, কোন গ্রামের মধ্যে আসুচ্ছে, গ্রামের মধ্যে কেডা কি কারবার দিয়ে রয়েছে, তার ঘরের মধ্যে কি। হ্যাঁ, নামাজ পড়েন আপনারা, নামাজ আপনাকে নামাজ নামাজ বেহেশতের চাবি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি শ্রেষ্ঠ নবী, আমরা কি আল্লাহর বান্দা, সবই বুঝি। আপনাকে আমরা নাই আল্লাহর বান্দা, নাই নবীর বান্দা, নাই মনে করেন মানুষ গড়ার, জানি আমরা গিয়া ফুতের কামাই টেহা লইয়া গিয়া জিয়ের বাদ গিয়া মনে করেন রাজনীতি করেন। হ্যাঁ, এমন জিয়া যাবার মায়েরা সুদেন, এমন জিয়া যাবার মায়েরা সুদেন, রেট দেন, আজকের থেকে রেট দেন, আজকের থেকে রেট দেন। এই সুদানের ভিতরে বড় নিকৃষ্ট। আমি লীগ কন, বিএনপি কন, জামাত কন, বুঝলি একটাও ভালো না সুদানের ভিতরে। আমি নেভাল ফোর্সের পক্ষ থেকে বললাম আজকে, ঠিক আছে, আখের যদি ভবিষ্যতে সময় পাই আবার কিছু নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এরকমই কই, ঠিক আছে। একটা ফোলা হয় না সূর্য গ্রামের মধ্যে কি আমার চোখে পড়ে না, আগে পড়ছে, এখন আর পড়ে না। মা বাপের হাতের নাগালের বাইরে গেছে গা। কিছু কিছু মা বাপ মূর্খ আছে, ওই হাতের নাগালে গেছে গা। সচেতন মা বাবার হাতের নাগালও কোনো মানুষ নাই, বুঝলি। আপনারা মূর্খ লোকের সম্পদ দিয়া, হ্যাঁ, বিএনপি আমি লীগের লোক, মাইয়া সুদনের লেগিয়া এই সমস্ত মনে করেন যে ওয়ারিশ মালিক করেন আপনারা, হ্যাঁ, ওই সমস্ত আইন আদালতের মায়েরা সুদেন আজকের থেকে, আজকে ছয় তারিখ, জানি। সালাম আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে ছাড়ুন, না লাগলে আউট করে দেবো, ঠিক আছে। কথা আর কত বলুন, কথা তো এত কথা বললে তো আর রেস্ট চলে না, হ্যাঁ, দুই কথা হইলে চলে, বুঝলি। একটা মনে করেন মা বাবার লগে ঠিক নাই। কার যুদ্ধে কে যাইব, কার সহযোগিতা কে যাইব, কে উস্কানি দেয়, উস্কানি কে দেয়, দাউদকান্দি কি উস্কানি দিব ইয়া বারাগাতে ইয়াতে আইয়া গরিবুর আইয়া, আর গরিবের লোক কি উস্কানি দিব দাউদকান্দি থেকে গিয়া? সরি, ওই সমস্ত রাজনীতি বাদ দেন। জাগাত বিচার করতে পারলে করেন, জাগাত যদি সহিংসতা থামাই দেন থামান, না থামাই ধরলে যার যার ফুটকি মারা হ্যাঁ হ্যাঁ খান, বুঝলি? এই দিয়া গেলাম দাউদকান্দির পৌরসভা, বুঝলি? পৌরসভা পৌরসভার দরকার নেই, পৌরসভা মৌকুট করেন জনগণের, পৌরসভা মরকুট করেন। সরকারি চাকরিজীবী করতে কে কে ব্ল্যাকমেল আছে মনে করেন যে চুয়ান্ন বছর মনে করেন যে অফিস আদালত, ভূমি ভূমি অফিস, বিদ্যুৎ অফিস, বুঝলেন? একটা মিটার কয়টা লাগে আনতে? একটা রিক্সা ড্রাইভারের একটা মিটার আনার ক্ষমতা আছে। আমরা কোটিপতি পাইয়া, বহিরাগত প্রবাসী লোক পাইয়া আমরা রাজনীতি কইরা মিটার নাই, মিটার আসবে তার নাই, এটা সেটা কইয়া রাজনীতির লোক দিয়ে মনে করেন হুমকি দেওয়া দেওয়া মানুষের টাকা খাইছেন, ওই টাকাগুলো আদায় করেন এখন। তারপর রাস্তাঘাটটি দেখেন কে কে কোন আমলের মনে করেন সরকার কি বেতন নিচ্ছে, হালাল নিছে নাকি হারাম নিছে, ওইটি তদন্ত করেন। সালাম আলাইকুম। Wonderful express, Abdur Rahim, Bangladesh.